এটা এক ধরনের বলতে পারেন মিনি সুনামি, কারণ আমাদের যেমন স্থলেও ভূমিকম্প হয়, সমুদ্রের মধ্যেও ভূমিকম্প হয়। এইখানে আমাদের যেটা জেনারেট হয়েছিল সেটা বঙ্গোপসাগরের মধ্যে, সুতরাং দীঘাতে এটা আসতে বাধ্য তার এফেক্টটা। এটা যদি আর একটু বেশি স্কেলে হতো তো এত বেশি জলোচ্ছ্বাস হতো, যেটা আমরা বারবার বলছি মন্দারমণি উপকূলে বা মন্দারমণি সমুদ্রের ধারে যে সমস্ত হোটেল ফোটেল বেআইনিভাবে হয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হতো এবং সমুদ্র উপকূলে যা কিছু স্থায়ী নির্মাণ হয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হতো। তো সেইটা আমাদের সতর্ক থাকা উচিত, কারণ এই ধরনের সমুদ্রের মধ্যে যেটা আমরা সুনামি বলি বা বঙ্গোপসাগরে যদি এরকম ভূমিকম্প হয় তাহলে ভবিষ্যতে আমাদের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। তাই এইখানে আমরা বলবো যে যা কিছু আমাদের পরিবেশগত অপরাধ থাকে সমুদ্রের উপকূলে বা সমুদ্রের ধারে, সেইটা আমাদের প্রতিরোধ এখন থেকেই করতে হবে।